প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় 7 রাসায়নিক বিক্রিয়ার একটি পাঠ জারণ বিজারণ। তো জারণ বিজারণ বিষয়ে আজকে আমরা শিখব জারণ সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব। জারণ সংখ্যা নির্ণয়। পটাশিয়াম ডাইক্রোমেট যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করো। পটাশিয়াম ডাইক্রোমেট যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয়। ক্রোমিয়াম ধরে নিচ্ছি আমরা যে ক্রোমিয়ামের জারণ সংখ্যা, ক্রোমিয়ামের জারণ সংখ্যা x। যেহেতু ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে আমরা ধরে নিলাম ক্রোমিয়ামের জারণ সংখ্যা x। তাহলে আমরা জানি এখানে পটাশিয়াম ডাইক্রোমেটে অন্যান্য যে পারমাণবিক মৌলগুলো আছে তাদের জারণ সংখ্যা কি? পটাশিয়াম মৌলের জারণ সংখ্যা, পটাশিয়ামের জারণ সংখ্যা কত? পটাশিয়ামের জারণ সংখ্যা +1। হ্যাঁ, পটাশিয়ামের জারণ সংখ্যা +1 আমাদের জানা। এবং অক্সিজেনের জারণ সংখ্যা -2, অক্সিজেনের জারণ সংখ্যা -2। আমরা জানি যে কোনো নিরপেক্ষ যৌগ বা অণুর সামগ্রিক চার্জের সমষ্টি বা সামগ্রিক জারণ সংখ্যার সমষ্টি শূন্য হয়, যে নিরপেক্ষ যৌগ বা অণু হয়। আর যদি আয়ন হয় তাহলে সামগ্রিক চার্জের যোগফলটা আয়নের সমান, আয়নের চার্জের সমান, অর্থাৎ -2 যদি SO4 2-, তাহলে পুরোটা যোগ করে সমান সমান -2। কিন্তু পটাশিয়াম ডাইক্রোমেট একটি নিরপেক্ষ যৌগ হওয়ায় এর সামগ্রিক চার্জের সমষ্টি শূন্য, মানে জারণ সংখ্যার সমষ্টি শূন্য। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে +1 গুণন 2 প্লাস x গুণন 2 প্লাস -2 গুণন 7 সমান সমান 0, বা +2 প্লাস 2x minus 14 সমান সমান 0, বা 2x minus 12 সমান সমান 0। প্লাস -14 থেকে +2 বাদ দিলাম, তাহলে কত? -12। তাহলে 2x minus 12 সমান 0, বা 2x সমান সমান +12 প্লাস 12। তাহলে x সমান কত হবে?
এক্স সমান +12/2, অতএব x is equal to +6, +6 plus বলতে হবে কেন? জারণ সংখ্যা। জারণ সংখ্যা নির্ণয় করতে একটা জিনিস মাথায় রাখতে হবে, জারণ সংখ্যা হয় ধনাত্মক হয় অথবা ঋণাত্মক, প্লাস অথবা মাইনাস, কিন্তু যোজনী প্লাস মাইনাস হয় না। যোজনী আর জারণ সংখ্যা মূলত একই, তবে যোজনী অলওয়েজ পজিটিভ, এজন্য প্লাস বা মাইনাস লিখতে হয় না, যে কোনো ধনাত্মক সংখ্যা। কিন্তু জারণ সংখ্যা হয় সে ধনাত্মক চার্জিত অবস্থায় আছে, না হয় সে ঋণাত্মক চার্জিত অবস্থায় আছে। অর্থাৎ কোনো যৌগে মৌলসমূহ কি পরিমাণ চার্জিত বা আয়নিত অবস্থায় থাকে সেটাই তার জারণ সংখ্যা। কাজে জারণ সংখ্যা নির্ণয় করার সময় আমরা যে জারণ সংখ্যাটা পাবো সেটার আগে অবশ্যই প্লাস অথবা মাইনাস দিব, এটা অবশ্যই দিতে হবে, না হলে মার্কস কাটা যাবে। অর্থাৎ এক্স এর মান তাহলে আমরা প্লাস এক্স এর মান তাহলে আমাদের হলো কত? +6। অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট যৌগ K2Cr2O7, এই যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা +6, অতএব K2Cr2O7 যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত? +6। ভিডিওটি কেমন লাগলো? যদি এ ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমার YouTube channel Rafi Safi Education Centre, okay, এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।